নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই নানা রকম পিঠে আমরা খেয়ে থাকি। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দুধ পুলি বানিয়ে দেখাবো। আমি কিভাবে দুধ পুলিটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি দুধ পুলির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আমি দুধ পুলি বানানোর জন্যে প্রথমে পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নারকোল। এবার নারকোলের মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা গুড়। এখন বাজারে কিন্তু প্রচুর পাটালি গুড় কিংবা খেজুরের গুড়, নলেন গুড় উঠে গেছে। গুড় দিয়ে বানালে কিন্তু খেতে ভালো লাগে। এবার ভালো করে মেখে নেব। এইভাবে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু নারকোলের পুরটা কিন্তু খুব ভালোভাবে রেডি হবে। আর আমি যেভাবে দুধ পুলিটা বানাবো, আপনারা যদি এইভাবে একদম দুধ পুলিটা বানান তাহলে কিন্তু দুধে ফোটানোর পরে ভেঙেও যাবে না, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্তও হয়ে যাবে না। এইভাবে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধু, ভালো করে আমি মেখে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দিয়ে এটাকে আমি পাক দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে খানিকটা খোয়া ক্ষীর দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা দিলে কী হবে, খেতে ভালো লাগবে। আপনাদের কাছে খোয়া ক্ষীর না থাকলে আপনারা এই খোয়া ক্ষীরের বদলে গুঁড়ো দুধ দিতে পারেন। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকলের পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটা প্লেটে। এবার ঠান্ডা, এটা নারকলের পুরটা ঠান্ডা হতে হতে আমি চালের চালটাকে একটু ই করে নেব।
দেখুন বন্ধুরা, এই পুরটা ঠান্ডা হতে হতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেবো। আপনারা যতটা আটার খামি করবেন সেই বুঝে জলটা দেবেন। এবার জলটা আমি ফুটতে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা আপনারা বুঝে দেবেন। আর জলটা কিন্তু অবশ্যই টকবক করে ফুটিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। এক হাত দিয়ে চালের গুঁড়ো দেবো আর নাড়তে থাকবো। এইভাবে দিতে হবে আর নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি এখানে একটু বেশি করছি বলে ওই জন্য বেশি জল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জলটা নিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধু, একটা থালা নিয়েছি। এবার থালার মধ্যে আমি এটা ঢেলে নেব। আর এটা কিন্তু গরম থাকতে থাকতেই মাখতে হবে। দেখুন বন্ধুরা, এটা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এইভাবে আমি মেখে নেব। এইভাবে মেখে একটা do ready করে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটা সুতির কাপড় আমি ভালো করে ভিজিয়ে আর চিপড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। আপনারা যে কোনো কাপড়ে নিতে পারেন সুতির, কিন্তু যাতে রং না ওঠে সেরকম দেখে কাপড় নেবেন। দেখুন বন্ধুরা, এবার পুলিগুলো গড়ে নেবো। আমি অল্প অল্প করে একটু করে আটার ডো নিয়ে নেব। নিয়ে হাতের মধ্যে এইভাবে প্রথমে গোল করে নেব। একটুখানি চা চালের গুঁড়ো দিয়ে নেব, তাহলে কি হবে, হাতে লাগবে না। দিয়ে প্রথমে একটা বাটির মতো করে নেব এইরকম।
এবার বাটির মধ্যে এইভাবে লম্বা করে নারকলের সেইটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে মুখটা আটকে দিতে হবে। মুখটা কিন্তু ভালোভাবে আটকাতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারেন। আমি এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এইরকমভাবে আমি ডিজাইন দিয়ে দেবো। এইভাবে ডিজাইন দিয়ে দেবো আর মুখটাকে একটুখানি, এই দেখুন একটা হয়ে গেল। আর একটা আমি অন্যরকম ডিজাইন দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধু, একটা ডিজাইন হয়ে গেল, আর একটা ডিজাইন করে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন হাতের মধ্যে খানিকটা নিয়ে নিয়েছি আটার ডো, নিয়ে আবার বাটির মতো করে নেব। আবার খানিকটা নারকলের পুর নিয়ে নেব, নিয়ে আবার এইভাবে লম্বা করে দেবো, দিয়ে আবার এইরকম করে দেবো। দেখুন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। এই দেখুন আর একটা পুলি হয়ে গেল। দেখুন বন্ধুরা, দুটো পুলি হয়ে গেল দুই রকম ডিজাইনের। এইভাবে আমি বাকি পুলিগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, পুলিগুলো সব আমি গড়ে নিয়েছি। এবার দুধটা জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা জাল দেওয়ার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি এক লিটার দুধ ঢেলে দেবো। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও করতে পারেন। দেখুন বন্ধু, দুধটা ঢেলে দিয়েছি। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব, তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন বন্ধু, দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুলিগুলো ছেড়ে দেবো। এইভাবে সব পুলিগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি এখানে পাটালি গুড় দিয়ে দেবো। আপনারা চাইলে নলেন গুঁড়ো দিতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে মিশিয়ে দেবো। এবার ফুটতে দেবো। দেখুন বন্ধু, একটুখানি চালের গুঁড়ো আমি গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো যাতে একটু ঘন হয়ে যায়।
দেখুন আমার এখানে পুলি পিঠেটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হলে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধু, পুলি পিঠাটা হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন কতটা নরম হয়েছে দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।